ধর। চিঙ্কু পিঙ্কু, চিঙ্কু পিঙ্কু। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আজকে কিন্তু রবিবার আর এখন বাজে ওই 6টা 10 মতো। তো যাই হোক, ঘুম থেকে উঠে গেছি, বুঝতেই পারছো আজকে রবিবার মানে আমার তো আর রবিবার বলে কিছু হয় না, সেটা বারবারই তোমাদেরকে বলি। তো বাবু তো অফিস বেরাবে, আর পাপা কিন্তু আজকে এখনও ঘুমাচ্ছে। তার কারণ হচ্ছে পাপার আজকে টিউশন পড়া নেই, তো তার জন্য ঘুমাচ্ছে। ভাবলাম থাক, ওকে আর ডেকে লাভ নেই, আর বাবুর জন্য টিফিন বানাতে শুরু করি। দেখতে পাচ্ছ রান্নাঘরে রোদ্দুর, এত সকালবেলা মানে একবারে ঝাঁঝা রোদ যেটাকে বলে, একটুও রান্নাঘরে না ঢোকা যায় না। যেহেতু আমার রান্নাঘরটা পূর্ব দিকে আর জানলাটা একদম মানে পূর্ব দিকেই, তো মানে প্রচণ্ড রোদ্দুর আসে। আর আমাকে দেখো রান্না করব কি, এত রোদ্দুর। যাই হোক, যাই এবার। তো এই যে বাবুর জন্যে কিন্তু খাবার গরম করতে বসিয়ে দিয়েছি। কালকে ছোলার ডাল বানিয়ে রেখেছিলাম, তো সেটাই গরম করতে বসিয়ে দিলাম, আর একটু লুচি করে দিলাম। লুচি আর ছোলার ডাল খেয়ে নেবে, কেননা এত সকালে উঠে না তরকারি করতে গেলে অনেক অসুবিধা হয়। তো তার জন্য কি হয়, আগের দিন যদি একটু করে রাখি তাহলে আমার একটু সুবিধাই হয়। এত সকালে উঠে সত্যি কথা বলতে ইচ্ছেই করে না, মানে একদম ইচ্ছে করে না, কিন্তু কি করা যাবে, মেয়েটা তো খাবে। আর দেখো আমার কিন্তু সব রেডি হয়ে গেছে, এখন প্রায় 7টা বাজতে চললো, যদিও আমার ঘড়িটা একটু ফাস্ট আছে। পাপাও ঘুমাচ্ছে আর বাবুকে ওদিকে চা দিয়ে দিয়েছি, দিয়ে এই যে বারান্দায় চলে এসেছি, তোমাদের দেখাচ্ছি জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তার কারণ এত রোদ উঠেছে আর মানে মানে দেরি করলাম না আর কি, বলা তো যায় না আবার যদি বৃষ্টি চলে আসে, ওর জন্য জামা কাপড়গুলো সব মেলে দিলাম। দিয়ে এই যে ঘরে এলাম, ভাবছি এবার একটু পাপার কাছে একটু শুয়ে পড়ি, কেননা পাপার যখন পড়া নেই আমারও আর কিন্তু তাড়া নেই, বাবু এবার চা খেয়ে বেরিয়ে যাবে। তো তার জন্য একটু পাপার কাছে শুয়ে এই যে পাপার সাথে একটু খুনসুটি করছি, পাপাকে একটু গাল ধরছি, এই করছি ওই করছি, ওকে ডাকছি ওঠার জন্য, বাট ওর পড়া নেই, ও এত তাড়াতাড়ি উঠে কী বা করবে। তো আমি বারবার বলছি ওঠ ওঠ, পড়তে বসতে হবে, এই সেই, আর ও ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছে। আর কী বলতো, ঘুমিয়ে থাকলে কিন্তু মানে বাচ্চাদেরকে বেশি ভাল লাগে এগুলো করতে। ও আমি ঘুমিয়ে থাকলেও কিন্তু আমার সাথে এরকম করে, তো আমি ওর সাথে একটু করি, যদিও সব সময় হয় না এগুলো করার ওর সাথে। আর এই দেখো এসিটা বন্ধ ছিল তো বুঝতে পারিনি, এবার বুঝতে পেরেছে, তাড়াতাড়ি জামাটাকে খুলে ফেললো, প্রচণ্ড গরম লাগছে তার। আর এখানে দেখো কি সুন্দর শান্তিতে ঘুমাচ্ছে দেখো। হ্যাঁ, তবে হঠাৎ করে দেখছি খুব সুন্দর হাওয়া দিচ্ছে, আর আমার বাবুও কিন্তু বেরিয়ে গেছে। আর হাওয়া দিচ্ছে বলে মানে বিড়ালটা একদম নিশ্চিন্ত মনে ঘুমোচ্ছে। আর এদিকে আমি জানলাটা খুলে দিলাম, আকাশটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে, রোদ্দুর একদম ঝাঁঝা, আর এদিকে দেখো হাওয়াটাও কিন্তু প্রচুর দিচ্ছে, শরতের আকাশ, বেশ ভালো লাগছে কিন্তু আকাশের দিকে তাকালে। এবার দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। তো আমার পাপা এখনও অবধি ঘুমাচ্ছে, অনেকটাই বাজে, এবার পাপাকে তুলে দিই। তো আমি যাই রান্নাঘরে তুলে দিয়ে ওকে চলে এসেছি। আর আমার তো জানোই সকালবেলা একটু মধু খাওয়ার ব্যাপারটা আছে, ওটা খাচ্ছি। আর রোদ্দুরটা কিন্তু হঠাৎ করেই দেখলাম কমে গেছে।
জানি না, আবার হয়তো বৃষ্টিও হতে পারে। একদম ফার্স্ট সকালে যে রোদ্দুরটা ছিল সেটা কিন্তু হঠাৎই দেখ হালকা হালকা কিন্তু মেঘও করেছে আর রোদ্দুরটা অনেকটাই হালকা হয়ে গেছে। তো এদিকে আমার চাও হয়ে গেছে, লিকার চাই খাচ্ছি এখন। আবার একটু শরীরটা ঠিক হলে পরে আবার দুধ চা খাবো, যদিও আমার একদম পছন্দ না, সেটা তো তোমাদেরকে বলেইছি, বাট কিছু করার নেই। পাপা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি। এবার আমি প্রচণ্ড রেগে যাচ্ছি, আমি বললাম এক্ষুনি যদি না ওঠো তাহলে আর কোনো কিছুই তোমাকে খেতে দেওয়া হবে না, চা তো দেবোই না। তো এই যে এবার কিন্তু উঠে পড়েছে পাপা। আর এই যে ব্রাশ করে এসে একটু ওকে দুধ চা করে দিলাম, ও তো আবার দুধ চা ছাড়া খায় না, তো সেটা ওকে দিয়ে দিলাম। পাপার কিন্তু আজকে ড্রয়িং পরীক্ষা আছে 10টা থেকে, আর এখন 9:45 মতো বাজে, ও এই যে চলে যাচ্ছে। আর ওদিকে রান্নাঘরে একজন বসে আমাকে কখন থেকে ডাকছে, তো আমি যাচ্ছি, পাপা একটু বেরিয়ে যা, ওকে বলছি যে দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি বাবা যাচ্ছি, অনেকক্ষণ থেকে ডাকছে। তো চলো ওকে একবার দেখো তোমরা।
কি হয়েছে? চিঙ্কু পিঙ্কু, চিঙ্কু পিঙ্কু, চিঙ্কু পিঙ্কু, চিঙ্কু পিঙ্কু, চিঙ্কু পিঙ্কু, চিঙ্কু পিঙ্কু।
ও কিন্তু যখনই এসে বসে থাকে এরকম আমাকে কিন্তু ডাকাডাকি করতেই থাকে, তো তার জন্য ওর কাছে না ছুটে গিয়ে আর পারি না। আর এদিকে দেখো আমার ঘর বাড়িগুলো সব গোছানো হয়ে গেছে, আর আমি যে ঘর মুছছি, কেননা যে আমার কাজ করে আর কি, ও আসবে না, তো ভাবলাম কোনো রকমে একটুখানি মানে ওপর ওপর মুছে নিই, কেননা তোমরা তো জানোই আমার কোমরের অবস্থা খুবই খারাপ, একদম ঝোঁকা বারণ, নিচে বসা বারণ, কিন্তু কোনো রকমে তো একটুখানি পরিষ্কার করতে হবে, না হলে তো ঘরে থাকা যাবে না। তো কাজকর্ম হয়ে গেছে, আর পাপাও কিন্তু এদিকে চলে এসছে, প্রায় 12টা মতো বাজতে চললো, ড্রয়িং পরীক্ষা দিয়ে চলে এসে এই যে টিভি দেখছে। আর বাবু বলছে আমি কিছু খাবো না। বলো তো কীরকম লাগে, সকালে সেই চা বিস্কুট খেয়ে বেরিয়েছে। আমাকে বললো তুমি চিকেনটা তাড়াতাড়ি করো, আমি একটা চিকেন কষা খাবো। যদিও খুব একটা ও চিকেন কষাটা সেরকম খায়ও না, তো আজকে যাই হোক কিছু খাইনি, ইচ্ছে হচ্ছে। আর আজকেই আমার দেখো দেরি হয়েছে, আমার এত খারাপও লাগছে, তো যাই হোক তাড়াতাড়ি করে একটু চিকেন কষাটা করে ওকে একটা দিলাম। আর বলছে কি আজকে কিন্তু চিকেনটা একদম ভালো হয়নি, তার কারণ কি বলো তো, কম মশলা দিয়ে করেছি। আজকে বলেই দিয়েছিলাম যে আজকে কিন্তু হালকা মশলা দিয়ে আলু দিয়ে চিকেনের ঝোল হবে, আর পাপা কিন্তু একদম পছন্দ করে না। আর এদিকে দেখো বেশ ভালোই কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে খানিকটা, বেশ ভালো ওয়েদার হয়ে গেল। সকালবেলা অত রোদ্দুর আর বেশ আবার বৃষ্টি। তো এই যে ওদেরকে বাবা ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, কেননা প্রায় 2টো মতো বাজে, আর আমার এত কাজ সারতে হয়েছে তার জন্যে কিন্তু আমি আর স্নান করতে পারিনি। আর পোলাও করেছিলাম চিকেনের সাথে, পাপা খুব ভালোবাসে খেতে, আমার জন্য কিন্তু ভাত করেছিলাম, কারণ আমি পোলাও খাবো না। আর আমার অনেক কিছুই খাবার এখন বারণ, তবুও যাই হোক খেতে তো থাকি।
লোভ সামলাতে পারি না জানো তো। আমি কিন্তু ভাত নিয়ে বসেছি, আমার জন্য ডালও ছিল, তো ডাল ভাত খেয়ে তারপরে একটু চিকেন খেয়েছি। আর পাপা খাওয়া দাওয়া করে কি করছে দেখো, এদিক ওদিক ঘোরাঘুরি করছে আর মানে খেলা করছে। টিভি দেখতে দিইনি, যে বেশি টিভি দেখা চলবে না, ফোন দেখাও চলবে না, খালি টিভি আর ফোন। যখন ফাঁক থাকবে টিভি, নাহলে ফোন, এগুলো একদমই ভালো না। তো খাওয়া দাওয়া আমার হয়ে গেছে, আবার খানিকটা জামা কাপড় তুলে মেলে দিলাম। আর এই যে বারান্দায় কী করছে, বৃষ্টির জল দিয়ে কি পরিষ্কার করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। চলো ও এগুলো করতে থাকুক, আমি তাহলে একটু ঘুমিয়ে নিই। আর এদিকে কিন্তু প্রায় সন্ধ্যে 6:30 মতো বাজে, আমি ঘুম থেকে উঠেছি আর পাপা রেডি হচ্ছে, ও যাবে ও স্যারের বাড়িতে, কারণ টিচার্স ডের আজকে খাওয়া দাওয়া আছে, তো তার জন্য একদম রেডি হয়ে গেছে। ও কিন্তু আমাকে ডাকেও নি, নিজের মতো জামা প্যান্ট সব বার করে নিজের মতো ও রেডি হচ্ছে। এটা কিন্তু ও অনেক ছোটো থেকেই নিজে একা একাই সব কিছু মোটামুটি পারে। ওর বাবা এর সঙ্গেই যাচ্ছে। প্রথমে বলেছিল আমাকে যেতে, আমারও শরীরটা ভালো লাগছে না, আর বললো আমি যাবো না, বাবা এর সাথে চলে যাও। তো পাপা চলে গেলে আমি এবার উঠে একটু সন্ধেটা দেবো, কেননা সন্ধে দেওয়া হয়নি এখনও, অনেকটা মানে দেরি করে যেহেতু ঘুমিয়েছি, তো তার জন্য একটু মানে দেরি হয়ে গেল। আর ভাবলাম যে থাক, ও একবারে বেরিয়ে যাক, বেরিয়ে গেলে তারপরে আমি সন্ধে দেবো। আর দেখো আমার ড্রেস পরেছে, দেখো না স্টাইল কত, ওর কিন্তু ছোটো থেকে খুব স্টাইল। তো পাপা চলে গেছে, এবার চলো সন্ধে দিয়ে নিই আমি। আর দেখো চলেও গেল, 1 ঘন্টার মধ্যে আবার চলেও এলো, খাবার নিয়ে চলে এসছে, তোদের স্যার প্যাকেট করে দিয়েছে।
তো একটু লাইভ করব, তার জন্য একটুখানি সাজগোজ করলাম আর কি। সাজগোজ বলতে সেরকম কিছুই নয়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে যেন ভুলো না। ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি, টাটা।